অভিনন্দন টিম বাংলাদেশ, অভিনন্দন team Bangladesh. Winner win, winner win. জিম্বাবুয়েকে ফুল প্যাকেট, জিম্বাবুয়েকে ফুল প্যাকেট। দ্বিতীয় টি টোয়েন্টিতেও ফুল প্যাকেট। প্রথম টি টোয়েন্টি ম্যাচটা আমরা জিতছি এবং দ্বিতীয় ম্যাচটাও আমরা জিতছি। আমাদের বাবু রে বাবু, এই ম্যাচ ম্যাচ একশো উনচল্লিশ রান টার্গেট দিচ্ছে জিম্বাবু। এই ম্যাচে একশো উনচল্লিশ রান টার্গেট দিচ্ছে জিম্বাবু। অর্থাৎ আমাদের বাংলাদেশের মতো একটা টিমকে খেলতে হয়েছে উনিশ ওভার, উনিশ ওভার প্লাস খেলতে হয়েছে বাংলাদেশের মতো টিমকে একশো উনচল্লিশ রান করতে গিয়ে। টি টোয়েন্টিতে আমাদের ভরাডুবি, আমরা যে ম্যাচ জিতছি এখানে খুশি হওয়ার মতো কিছু নেই, এখানে খুশি হওয়ার মতো কিছু নেই। এই যে জিম্বাবু ছোট ছোট প্লেয়ারকে নিয়ে যাচ্ছে বাংলাদেশে, তারা যে ছোট ছোট প্লেয়ারকে নিয়ে আসছে, তারা একশো উনচল্লিশ রান টার্গেট দিছে, অনেক ভাগ্যের বিষয়, অনেক ভাগ্যের বিষয়। তারা একশো উনচল্লিশ রান টার্গেট দিছে, সেই একশো উনচল্লিশ রান এক্সচেঞ্জ করতে আমাদের উনিশ ওভার পর্যন্ত খেলা লাগছে। এটা আমাদের জন্য হতাশ, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা এই টিম নিয়ে বিশ্বকাপ খেলতে যাব, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এই টিম নিয়ে আমরা খেলতে যাবো, এটা আমাদের জন্য হতাশ। আমরা বুঝতেছি না মোস্তাফিজকে আনার কি খুব জরুরি ছিল? আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাংলাদেশে আনার কি খুব জরুরি ছিল? মোস্তাফিজুর রহমান ছাড়াই তো ম্যাচ জিততেছি আমরা, মোস্তাফিজুর রহমান ছাড়াই তো আমরা ম্যাচ জিততেছি, সেখানে মোস্তাফিজুর রহমানের কি দরকার ছিল? তাসকিন, সাইফুদ্দিন, শেখ মাহাদি, বাবু রে বাবু, তারাই তো ভালো বল করতেছে, শরীফুল, তারাই তো দুর্দান্ত লেভেলের বোলিং করতেছে। বাবু রে বাবু, তাসকিন মামা আজকেও দুইটা পাইছেন, মামা যথেষ্ট লেভেলের ভালো বোলিং করতেছে। এখানে মোস্তাফিজুর রহমানকে কি দরকার, তাকে আনার কি দরকার? রিশাদ, আমাদের রিশাদ আজকে দুইটা উইকেট পাইছে, রিশাদ ভালো বোলিং করতেছে, রিশাদ যেহেতু আছে সেখানে মোস্তাফিজুর রহমানকে ভারত থেকে আইপিএল না খেলিয়ে আনার কি দরকার ছিল? অর্থাৎ ভারত থেকে যে মোস্তাফিজুরকে আনা হয়েছে সেখানে আবার তিনটা ম্যাচ মোস্তাফিজুরকে খেলানো হচ্ছে না, অর্থাৎ মোস্তাফিজুর রহমান বিশ্রামে আছে। এটা আমাদের জন্য লজ্জাজনক। মোস্তাফিজুর রহমান ভাই যদি আইপিএল খেলে তখন মোস্তাফিজুর রহমান ভাই আরো একটু এক্সপিরিয়েন্স বাড়বে তার, কিন্তু না, দিন শেষে বাংলাদেশের যে কি মতিগতি সেটা আমি বুঝতেছি না। দিন শেষে বাংলাদেশকে বাংলাদেশ মোস্তাফিজুর রহমানকে বাংলাদেশে নিয়ে আসলো, এটা হতাশ। ইন্ডিয়া থেকে বাংলাদেশ মোস্তাফিজুর রহমানকে, বাবু রে বাবু, বলতে গেলে লজ্জাজনক বিষয়। আমাদের আজকে যে ভরাডুবি ছিল, আমি ভাবতেছি একশো উনচল্লিশ রান যেহেতু টার্গেট দিচ্ছে জিম্বাবু, সেখানে হয়তো বাংলাদেশের বারো বা তেরো ওভারে ম্যাচ উঠিয়ে দিবে, কিন্তু না, আমাদের উইকেট ফুল প্যাকেট, আমরা উইকেট ফুল প্যাকেট, লিটন দাস মামা ফুল প্যাকেট, শান্ত মামা প্যাকেট, জুনিয়র তামিম প্যাকেট, জাকির আলী প্যাকেট, এবং ম্যাচটা টানিয়ে নিয়ে গেল মাহমুদুল্লাহ এবং তৌহিদ হৃদয়। বাবু রে বাবু, মাহমুদুল্লাহ একশো তিন মিটারে সিক্স মারিয়ে বলকে হেরে ফেলাইছে। অর্থাৎ তৌহিদ হৃদয় মামা তার কিছু পরেই নিরানব্বই মিটারের একটা সিক্স মারছে। বা বুড়ো তারা দেখেন কি একটা পার্টনারশিপ দিয়ে ম্যাচটা জিতে এলো। এই পার্টনারশিপটা যদি না দিত বা বুড়ো তারা যদি আউট হয়ে যেত, বাংলাদেশে তো বিপদের মুখে পড়তো। কিন্তু না, এই জায়গায় ফিনিশিং হিসেবে আমাদের অলি ওয়াল মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার। এই মাহমুদুল্লাহ রিয়াদকে বলা হতো ডট বাবা, এই মাহমুদুল্লাহ রিয়াদকে বলা হতো পারে না, you you টেস্টে নাকি পারে না, এই মাহমুদুল্লাহ রিয়াদ নাকি অসুগালা। সেই মাহমুদুল্লাহ রিয়াদ দেখেন একশো তিন মিটারের সিক্স মারছে। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এক বছরে একশোর উপরে সিক্স মারবে, সে জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ ভাই একশো তিন মিটার একটা সিক্স মারলো। হ্যাঁ, এই মাহমুদুল্লাহকে আমরা তো চাই, এই মাহমুদুল্লাহকে আমরা তো চাই। এখানে আমাদের অনেক প্লেয়ার কিন্তু এখনো ড্রেসিং রুমে আছে, তাদেরকে ছাড়াই কিন্তু বাংলাদেশ ম্যাচ জিততেছে। সেই হিসাবে মোস্তাফিজুর রহমানকে আনাটা অনেক ভুল হয়েছে। যাই হোক, যদিও অভিনন্দন, বাংলাদেশের যখন ফর্ম থাকে না তখন তারা জিম্বাবুকে ডাকে নিয়ে আসে নিজের দেশে এবং জিম্বাবুকে ফুল প্যাকেট করিতেছে। আমার এই এই জায়গায় দুঃখ লাগতেছে, সেকেন্দার রাজা যে একটা সিনিয়র প্লেয়ার, মামা ভালো একটা অভিজ্ঞ প্লেয়ার, মামা জুনিয়র টিমকে আনিয়ে কিন্তু ম্যাচ হারিয়েছে, এটা হতাশ মামার জন্য, এটা হতাশ। দিন শেষে ওই যে বললাম, বাংলাদেশের যখন ফর্ম থাকে না তারা জিম্বাবুকে বাংলাদেশে ডাকিয়ে নিয়ে ফর্মটা তুলি বা বুড়ে বাবু তারা পাঁচ ছয় মাস খেলে এই ফর্ম দিয়ে। অথচ দেখেন আমাদের ভালো ভালো টিমের সাথে আমরা ফুল প্যাকেট, রাস্তায় রাস্তায় ডেনে ডেনে বাজারে বাজারে আমাদের হচ্ছে এই অবস্থা। আমরা নাকি এই স্কোয়াড নিয়ে, আমরা নাকি এই খেলা দেখি, জিম্বাবুয়ের এই খেলা দেখি নাকি বিশ্বকাপের টিম ঘোষণা করব। এটাই আমাদের বিসিবি আমাদেরকে আশঙ্কা দিচ্ছে। কিন্তু দিন শেষে নিজের দেশ, নিজের দেশকে আগে ভালোবাসতে হবে। এবং বাংলাদেশ অভিনন্দনের শুভকামনা রইল। দ্বিতীয় ম্যাচেই যেহেতু আমরা জয় পেয়েছি এবং যেহেতু জিম্বাবুয়ে একটা নর্মাল টিম, তাদেরকে হটওয়াশ করতে হবে। বাংলাদেশ অভিনন্দন ও ভালোবাসা রইল। And thanks for watching.